তারপরে দিয়ে দেবো এই গোলমরিচের গুঁড়োগুলো দিয়ে দেবো, একটু ঝাল ঝাল লাগবে গোলমরিচের গুঁড়োগুলো দিলে। তো গোলমরিচের গুঁড়োগুলো আমি মিক্সিতে পিষে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিলাম। তারপরে একটু কালারের জন্য দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, বেশি না, একটু সামান্য দেবো কালার কালার হওয়ার জন্য। তোমরা চাইলে কাশ্মীরি মির্চের গুঁড়ো দিতে পারো, একটু কালার হবে। তো আমি আর কাশ্মীরি মির্চ গুঁড়ো দিচ্ছি না, কারণ ঝালটা বেশি হয়ে যাবে, তাই আমি একটু হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়োটা ইউজ করতে লাগবে একটু কালারটা ভালো হওয়ার জন্য। তারপরে বন্ধুরা এই লেবুগুলি দিয়ে দেবো চিপে, লেবুর রসগুলি দিয়ে দেবো এখানে। দেখো লেবুর রসগুলি দিয়ে দিলাম চিপে। তারপর দেখো সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম, কালারটাও খুব সুন্দর হয়েছে। এটা হবে আরও একটু সময়। দেখো এইভাবে এটাকে নাড়তে থাকতে হবে যাতে এটা পোড়া লেগে না যায়, নিচে লেগে না যায়, এরকম করে নাড়তে থাকতে হবে। আর দেখো কালারটাও খুব সুন্দর হয়েছে। আর এখন অবধি একটু একটু জল জল রয়েছে, আরও একটু শুকোবে, তো আরও একটু শুকোবে এটা, আর একটু এটাকে করে নেব। তো দেখো বন্ধুরা অনেকটাই শুকিয়ে এসছে, রংটাও অনেকটা গাঢ় হয়ে এসছে আর অনেকটা শুকিয়ে গেছে। আর আর একটু ঝালটা কম হয়েছিল, তাই আমি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এ দেখতে পাচ্ছ, আর এখন দিয়ে দেবো এলাচ গুঁড়ো। তো এই যে দেখতে পাচ্ছ এলাচ গুঁড়ো, এলাচ গুঁড়োটা দিয়ে দেবো, এই এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। এখন এটাকে নাড়াচাড়া করে নেবো আবার। তো একটু সেন্ট আসার জন্য দিয়ে দেব একটু সামান্য দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, সেন্ট আসার জন্য দেবো এটা। গরম মশলা গুঁড়োটা সেন্ট আসার জন্য বেশি দিইনি, একটু সামান্যই দিলাম। তারপরে আবার এটাকে নাড়াচাড়া করে সুন্দর করে মিক্সড করে নেব। এটা হয়ে গেছে প্রায়, এখন নামানোর সময় হয়ে গেছে, তাই গরম মশলা গুঁড়োটা আমি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এটা হয়ে গেছে, আর রংটা একটু একটু সামান্য কালো কালো হয়েছে, সেটা কোনো ইসে না। এটা যতটা শুকিয়ে আসবে রংটা একটু গাঢ় হয়ে যাবে আর একটু কালো কালোর মতনই হয়ে যাবে, একটু লালচে লালচে ভাবও আছে দেখতে পাচ্ছ। এই দেখো আমার ক্যামেরাটাতে ভালো করে বোঝা যাচ্ছে না, তাই দেখো এই দেখো খুব সুন্দর আছে। এখন আমি এটা তুলে নেব।
তো বন্ধুরা দেখো, ফাইনালি এই আমলকির টক ঝাল মিষ্টি মুরব্বাটা হয়ে গেছে। তো এটা তোমরা এরকম করে রাখতে পারো, শীতকালে এটা খেলে খুবই উপকারী। আর এটা কিন্তু চ্যবনপ্রাশের মতন কাজ দেয়, এটা খুবই উপকারী শীতকালে। আর এটা তোমরা অনেক দিন স্টোর করে রাখতে পারো ফ্রিজে কিংবা এমনি রাখতে পারো বাইরে। তো এটা রুটির সাথেও ভালো লাগে খেতে, আর প্লাস এটা এমনিও খাওয়া যায়। এটা খা এটা কিন্তু টেস্টটা পুরো চ্যবনপ্রাশের মতন লাগে খেতে। তোমরা নিশ্চয়ই বানিয়ে দেখো, খেয়ে বলবে কেমন লাগে খেতে। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো, মোরব্বার টক ঝাল মিষ্টির রেসিপিটা তোমরা বলো। তো আজকের মতো এই পর্যন্ত, আবার আর একটা ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ঈশ্বরের নিকট প্রার্থনা। Tata, bye bye.